আশেপাশে তো কাউকে দেখি না, তাইলে তাইলে কি কেউ ফালাই রেখে চলে গেছে এই পার্কের মধ্যে? আমি হিজড়া হইতে পারি, কিন্তু এই মায়া আমার না। আমি ওরে পার্কে কুড়াইয়া পাইছি, আমি ওরে পার্কে কুড়াইয়া পাইছি। আমি আছি তো, তোর কোনো চিন্তাই। আজ থেকে আমি তোর হিজড়া মা। কি রে ভাই, কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
আমি কোনে যাই তোমার এটা দেখে লাভ আছে?
দে আমার 10টা টাকা দে না।
কিসের টাকা দিব তোমারে? হ্যাঁ, কাজ করে খাইতে পারো না? এমন সুন্দর দেহ, কাজ করে খাইলে কি হয়? ছোট লোকের বাচ্চা, এই ছোট লোকের জন্য, এইসব হিজলাকের জন্য রাস্তাঘাটে চলাই দুষ্কর হয়ে গেছে গা।
এই আমরা ছোট লোক হলাম কি করে রে? আমরা তো হিজড়ে, মানুষের কাছে চেয়ে নেই। আর তোরা যে মানুষের পকেট কাটিস, তাতে তোরা ছোট লোক হইস না।
কি বললি তুই? আমারে ছোট লোকের বাচ্চা বললি? মুখ সামলায় কথা বলবি, হিজলার বাচ্চা হিজলা। আর এইসব হিজলা কেন যে এলাকার থেকে দাঁড়ায় না?
চুপ কর, মুখ সামলায় কথা কবি। এই আমরা হিজড়া হইতে পারি, তো মতো অমানুষ না। আরে তোরা তো একটা অমানুষ, মানুষের ইজ্জত নিয়ে খেলা করিস, মানুষের ছিনতাই করস, আমরা সেইটা করি না।
স্যার আমারে স্যার।
আরে হিজড়ার বাচ্চা, আরে আমাদের একটা মান সম্মান আছে, তোকে তো সেইটাও নাই।
মাফ করে দিস, আমি যে তোর সাথে এরকম করতে চাই নাই, কিন্তু কি করবো এছাড়া যে আমার আর কোনো উপায় ছিল না। আজকে যদি তোর বাবা আমার সাথে এরকম না করতো তাহলে তোর এই দিন কোনোদিনও দেখতে হতো না। আসলে আমার সব থেকে বড় ভুল ছিল, কারণ আমি আমার মা বাবার কথা অমান্য করে তোর বাবার কাছে গেছিলাম, কিন্তু তোর বাবা বিয়ের আশ্বাস দিয়া আমার সাথে এমন করলো। মা, তুই ভালো থাকিস, আমি চলে যেতেছি। আমার যে তোরে ছেড়ে চলে যেতে হইব। আল্লাহ যদি তোর ভালো চায়, যদি তোর কপালে থাকে, তাইলে আল্লাহ যেন তোরে ভালো কারো কাছে পাঠিয়ে দেয়।
বাচ্চার কান্না, হায় আল্লাহ, ফুটফুটে বাচ্চা ওখানে কান্না করছে। ওই তো বাচ্চা, বাচ্চা, হায় হায়, আশেপাশে তো কাউকে দেখি না। তাইলে তাইলে কি কেউ ফালাই রেখে চলে গেছে? এই পার্কের মধ্যে তোরে ফালাই রেখে গেছে। বাচ্চা, তুই কোনো চিন্তা করিস না। আরে নিষ্ঠুর মানুষ সব কিছু করতে পারে, তার এই বাচ্চাটারে ফালাই রেখে গেছে, তোর কোনো চিন্তা নাই। এই যে আমি আছি না, আমি আছি তো, তোর কোনো চিন্তাই। আজ থেকে আমি তোর হিজড়ামা।
আপু তাড়াতাড়ি বারো, কেউ দেখা লাইবো, দেখলে পরে আঙ্গুর বাইন্দা থইবো। আপু ওইটা পারো, ওইটা পারো, ওই যে পারো, ওই যে পারো। না ওইটা পারো, ওইটা পারো। তুই দেখ, তুই বেশি কথা কস কে? আপু ওই যে ওইটা পারো, ওইটা, ওইটা, হ হ, ওইটা সবচেয়ে বড়। ওইটা পারো। আর না ওইটা, ওইটা। না ওই যে ওইটা, ওইটা, ওইটা। তুই দেখোস না কে? দেখ, দেখ। আমার হ্যাঁ আপু পারো, পারো।
জাম্বুরা গাছটা দেখা হয় না অনেকদিন ধরে, দেখি দেখি কি অবস্থা গাছের। ওই গাছে কি রে? ওই জাম্বুর গাছে কি রে?
আপু এসে পড়ছে, তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি।
রিয়া, সামিয়া, তাড়াতাড়ি জাম্বুরা ধর, জাম্বুরা ধর।
এই জামরা না, জামরা নে। নামো তাড়াতাড়ি।
ওই কে রে? ওই হায় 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 রে, আমার জাম্বুর সবই বাইরে হয়ে গেল। ওই ওই আজকে কই দেবা? হ্যাঁ সোনার সান প্রতিদিন বাইরে লই যাও জাম্বুরা আজকে। হ্যাঁ আজকে হ্যাঁ হ্যাঁ পাইয়া লাই
ভালো হয়েছে না, হ্যাঁ, আমাদেরকে ধরবা না, পারলে ধরো তো, শয়তান যেন কোথাকার। কর ইচ্ছা মতো।
পাইয়া লই তোমাকে, খারাও, আমার কাছে জাম্বুরাও খাইলি আবার আমারই সুপারি। খারা
এই বাস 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 তাড়াতাড়ি বাস।
ওই খারা, ওই খারা, খারা, আমার কাছে জাম্বুরাও খাইলি আমার আর ধাক্কা মারলি। খারা খারা ভাইয়া, খারা খারা। এই যে আবার ফোন দিছে গো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই জায়গায়, হ্যাঁ ওই জায়গায়, ওই বাড়িতে যাইতেছি, আর কোনো সমস্যা নেই। হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা, কি আর মা, ও কি আর মা, এ তো আমি ফটকা ঘটক।
ও ঘটক যে,
হ্যাঁ জি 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 জি, কেমন আছো দাদা?
তা কি ব্যাপার? আছি ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আরো দশজনের দোয়ায় আমি খুব ভালো।
তা খবর টবর কি? খবর টবর কি?
খবর হইলো মনে করো ঘটকের কি খবর এটা তো তুমি জানোই। আমি তো খালি মনে করো মানুষের বাড়িতে যাওয়া, একটা জোড়া নাগাই দেওয়া, আমি তো এই জন্যই তো মনে করো ঘটক।
হ, তাই আমার ব্যাপারে কি জোড়া লাগালে হেই কও।
শোনো, আমার হাতে আবার বেশি সময় নাই, আরো তিন চারখানে যাইতে হইব। কথা হইলো যে তোমার মেয়েটা কই কিয়া?
আর ওর কথা কইও না ভাই, গিরাম ভইরা খালি চই চই করে ঘুরে বেড়াবো, যা দুষ্ট হইছে, এর গাছের আম সের গাছের জাম এই সব পাইরে বেড়াবো সারা দিন। নালিশ আস্তে আস্তে আমার কান এক করে ঝালা ফালা হয়ে গেল।
আরে শোনো না কে, ওইরকম করবো না কি নাকি? তুমি তো মনে করো মেয়ের অনেক আদর সোহাগ করে মানুষ করছো না, তার জন্যই এরকম করে। আচ্ছা যাই, তোমার মেয়েটা তো অনেক বড় হয়ে গেছে তাই না? আমার কাছে একটা ছেলে আছে, অনেক বড় লোক, পাঁচতলার মালিক, বুঝছো কি? তাহলে দিয়ে দাও ওটার কাছে, ভালো হবো।
হ, মায়া যখন বড় হয়েছে বিয়ে তো দিতেই হবে। তা তুমি দেখো ভাই, খুব তাড়াতাড়ি বিয়েটা জোগাড় করে দিতে পারো নাকি?
একবার সুন্দর একটা কথা কইছো। এই আমার কাছে কোনো জিনিস মনে করো সমস্যা হবো না, আমি সমাধান করবো। কিন্তু একটা কথা আছে,
কি কথা?
এই কথাটা ফাঁস করা যাবো না আগেই, বুঝছো কি? আর এই যে তুমি যে মনে করো হিজলা, এই হিজলাটা তুমি ওদের সামনে ফ্ল্যাশ করবা না।
আচ্ছা কও না তুমি।
তোমার মেয়েদের বিয়ে দেওয়ার দায়িত্ব, দেহানির দায়িত্ব, আমি যা করার আমি করুম, কিন্তু তোমার কিন্তু শো করন যাবো না, পরে জানে জানুক, সমস্যা নাই।
আচ্ছা দেখো ভাই, যেটা ভালো হয় তুমি সেটাই করো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি গেলাম, ঠিক আছে, ছেলের বাড়ি গেলাম, ছেলের বাড়ি যাই আমি কথা কই। হ্যাঁ, রাগ করলা কি তুমি?
আচ্ছা। না না, রাগ করবো কেন?
এই বুদ্ধিটা তুমি যদি না দিয়ে যায় আর যদি না করো, তাহলে মেয়েটা তুমি বিয়ে দিয়ে হারবা না, বুঝো নাই?
আচ্ছা যাও ভাই।
হ্যাঁ, ঘটক করতে হলে সব শয়তানি ঘটক। হ্যাঁ, তাহলে আমি গেলাম। হ্যাঁ, আমি কিন্তু পাকাপোক্ত কথা কই আমু।
আচ্ছা যাও গে।
কিরে?
কি মা?
আচ্ছা মারে, তুই তো এখন বড় হয়েছিস, তুই যদি এইরকম ওই পোলাপানের সাথে খেলা করিস, কাছে কাছে বেড়াস, মানুষ খারাপ কইব, তোরে বিয়ে দিতে হইব না?
আর রাখো তো, তোমার এই জ্ঞান জ্ঞান আর ভাল লাগে না। কি এর বড় হইছি, একটু দুষ্টামি করলেই কি আমি খারাপ হয়ে যাই নাকি? ভাল লাগে না তো।
না রে মা, তবু তো আমি তোর মা, আমার তো মন চায় আমি তোর বিয়া দেই। শোন, আজকে ঘটক আইছিল, আমি কিন্তু ঘটকের কাছে ছেলে দেখতে কইছি, ঘটক যদি ছেলে নিয়ে আসে তুই কিন্তু অরাজি হোস নে মা।
মা তুমি এগুলা কি কও? আমি কোনো বিয়ে টিয়ে বসবো না। কিসের জন্য বিয়ে বসমু? আমি তোমার কাছে আছি, এটাই বেশ আছি। মায়ের থেকে আবার কেউ বড় হয় নাকি? আমি তোমার কাছেই থাকবো, আমি কোনো বিয়ে টিয়ে বসমু না।
মারে, আমি আর কয়দিন বা বাঁচবো? তাই কইতেছে কি, আমি যদি থাকতে তোর একটা বিয়ে দিয়ে যাইতে পারি তাহলে আমি মরেও শান্তি পাবো রে মা, তুই আর অরাজি হোস না।
হয়েছে, আমি চুপ করো, প্রচুর ক্ষুধা লাগছে। আমি কি তুমি ভাত দিবা কয়টা?
আচ্ছা ঠিক আছে, ঘরে চল চল।
চলো।
এই যে বাবাজি, তোমার মা উনাকে এলে মানে একটু ভালো হইতো।
না, আমার আগে দেখতে পাঠাইছে যে বাবা তুই দেখায় তারপর আমি যাবনি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নাই, তাহলে বিয়া শাদির কাম আমরা 2-4 দিন পরেই করুম নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার তো মনে করো মেয়েরা দেহার ব্যবস্থা তো করুন লাগবো।
আচ্ছা ঠিক আছে, যান।
রাগ করলা কি বাবাজি?
না না, আপনি জেনে নিয়ে আইছেন আমি রাগ করবো কে?
হ্যাঁ সেই রে সেই রে, অবশ্যই।
তাহলে দেহার ব্যবস্থাটা করেন একটু।
তাহলে বাবা তুমি বহো, আমি যাই মেয়েটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
রাগ করলা কি?
আরে না, রাগ করুন কে, যান যান যান, তাড়াতাড়ি যান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ছেলে একদম মাশাআল্লাহ খুব ভালো, তোমার কোনো ওই বাড়িতে কোনো কষ্ট নাই, একবার খালি রান্না করবা, খালি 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 বইবে খাবা। বসো বসো। বাবাজি এই তো মেয়ে আনছি, এখন মেয়ের কাছে যদি তোমার কোনো জিজ্ঞাসাপত্র থাকে তাহলে করতে পারো।
তাহলে মুখটা,
ও মুখটা তো অবশ্যই দেখামু, আমি যে কোন ঘটক এটা তো আপনি জানেন ভালো কইরে।
হ্যাঁ জানি।
রাগ করলেন কি?
আরে না, রাগ করে নাই, দেখান।
এই দেখেন, এই যে মেয়ে দেখছেন?
মার্শাল্লাহ, অনেক সুন্দর। তা তোমার নাম কি?
আমার নাম কেয়া।
এই বাবাজি, এই নাম ঠাম পরে জিগামুনি ভাব দেনছে। এখন আমার একটা কথা খালি কবেন আপনি, আপনার মেয়ে পছন্দ হয়েছে কিনা হেইটা কোনছে?
গড়সা।
হ্যাঁ বলেন।
মেয়ে তো আমার পছন্দ হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু মেয়ের কেউ নাই, বাড়িতে কেউ নাই?
আরে বাবা, এই দিকুনো তুমি মাথায় টেনশন করো না, টেনশন নিও না, বুঝছো কি? এই মেয়ের সব কিছু আমি।
ইয়ে মানে না, আছে তো, আমার মা আছে।
নিয়ে আসেন তাহলে আপনার মাকে, আপনার মার সাথে কথা বলি।
আচ্ছা।
শোনো বাবাজি, এই যে সময়টা নষ্ট করতেছ, ওর মা না হইলে চলতো না কও।
আর না ঘটক সাহেব, ওর মা যেহেতু আছে জীবিত, তো তার মার সাথে আমার কথা বলার দরকার আছে না?
না না,
সে আমার শাশুড়ি হবো।
না না ঠিক আছে।
এই যে আমার মা।
ঘটক সাহেব,
হ্যাঁ কও বাবাজি।
আপনি আমার কই নিয়ে আইছেন? শেষ মুহূর্তে হিজড়ার মেয়েদের আমাকে বিয়ের কথা কইতে দিয়েছেন। এই আপনি কি মানুষ নাকি? আপনি আপনি আমার বাড়ির সম্বন্ধে জানেন না? আপনি আমাকে চেনেন না? আপনি আমার এই বাড়িতে নিয়েছেন কেন নিয়েছেন? আমি এই মেয়েকে বিয়ে করবো না, আমি এখন চলে যাবো।
বাবাজি, বাবাজি তুমি যাইও না। আমি হিজড়া হইতে পারি, কিন্তু এই মায়া আমার না। আমি ওরে পার্কে কুড়াইয়া পাইছি, আমি ওরে পার্কে কুড়াইয়া পাইছি।
মা, ও মা, তুমি এটা কি কইতাছো মা? আমি তোমার মেয়ে না মানে? তুমি এটা কি কইতাছো? সব মিথ্যা কথা কইতাছো না? কও আমি তোমার মেয়ে, কও না মা।
আরে মা, এটাই সত্য, আমি তোর মা না। কয়েক বছর আগে আমি তোর ওই পার্ক থেকে কুড়াইয়া পাইছিলাম, কে যেন তোরে ওখানে রাইখা চলে গেছিল। তুই খুব করে কান্না করতেছিলি। কে তোর বাপ মা আমি তার কিচ্ছু জানি না, তোর পিতৃ পরিচয় কি আমি সেটাও জানি না রে মা, আমি সেটাও জানি না।
কে বলছে, কে বলছে আমার কোনো পিতৃ পরিচয় নাই? আছে, আমার সবচেয়ে বড় পিতৃ পরিচয় তুমি। তুমি যাই হও না কেন, তুমি আমার মা। আর শুনেন, আপনি বলছেন না যে বিয়ে করবেন না, যান, আমি আপনারে বিয়ে করবো না।
না।
কিসের জন্য করবো? আরে আপনারা তো অমানুষ। একটা একটা মানুষকে যারা সম্মান দিতে পারে না তারা কিসের মানুষ? আমি আপনার বিয়ে করবো না মা, আমার আর কাউরে দরকার নাই, তুমি আমার সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হিজড়ার মেয়ে। আর এই আমার মা।